জামানাটা কোন জায়গায় ইয়া খারুইছে চিন্তা করে দেখছেন? হ্যাঁ, আল্লাহর এতদিন বিয়া হইছে, সারাসারি হইছে, এগুলা দেখছি। ওখানে মনে করেন যে হের বউ হের ঘর গেছে, হের ঘর হের ঘরের বউ হের ঘর আইছে, এগুলাও দেখতে হইতাছে এই মিডিয়ার মধ্যে। তোবাস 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 নালত তগর উপরে। এ হিরো কালুম্মা। আচ্ছা যাই হোক, আরেকটা কথা কই মাঝখান্দা, আমি হাতের নাম দিছিলাম হিরো কালম। আমার ইউটিউবের এক ভিউয়ার্স আমার কইতাছ কাবু না উহুম হইলো না তো। আমি কই কেরে? কয় কি হাতের নাম তো হিরো কালম না, হাতের নাম হইছে হিরো মলম। তাইলে এই হিরো মলমের লই একটা কথা কই, হিটা হইলো কিরে মলমিয়া, এ তুই এতদিন যা করছস চারটা পাঁচটা হাঙ্গা করছস, এই মানে কি কইতাম তোর এই যে জাত লইয়া চারটা পাঁচটা হাঙ্গা করার পরেও মাইনা নিছে পাবলিক, তোর পাবলিক মাইনা নিছে, কিন্তু এই যে এখন যেটা করলি, হ্যাঁ এটা তো মাইনা নেওয়ার মতো না। বেড়াই তোর বউ লয়ে গেছে গা গেছে গা গেছে গা, তুই নি পারছস এই বেড়ার বউ আবার লইতি তোর ঘর। দেখেন কি জুটিটা বানাইছে, হের ঘরেরটা হের ঘর গেছে, হের ঘরেরটা আবার হের ঘর আইছে। মিডিয়ার মধ্যে এগুলোও দেহন লাগবো, এগুলোও নি দেহন লাগবো। হ্যাঁ আও আপনারা কিছু কই না খা, মুখ সুখ খুলেন। আমার কথা হইলো এই যে হ্যাঁ যে জাতের ঘরের জাতে মলুমার ঘরের মলুমা এতগুলা বিয়া করছে, একটা একটা বিয়ার মধ্যে এতগুলা মিডিয়া হ্যাঁ নিয়ে দেখাইতো নিচে কোনো সময় গেছে নামরা দেখছি দেখি নাই। তোর সারা সারির সময় কে লেগে এত মিডিয়া লাগে, এত লাং লাগে, এত বাতার লাগে, কি কারণে? হ্যাঁ আচ্ছা গেল হ্যাড্ডা। এই যে রিয়াজ রিয়াজ যেটার লগে নাচানাচি কইরা হিরো কালো হিরো মলমের বউরে সারাসারি হইছে, কি কয় শুনেন?
বউ আপনি কি পরকিয়া করলে আপনি সংসার করবেন? অবশ্যই করবেন না। আমার বউরে আমি অনেকবার মাফ করছি, তিন বছর ঠেলামেলা আমি চালাইছি, লাস্টে যেই সিম কার্ড আমি দেখছি নিজের হাতে নাতে আমি ধরছি তার।
হ্যাঁ অয়রে গুলামের ঘরে গুলাম, জাউরার ঘরের জাউরা, তোরা সব দিয়ে লুচ্চা, চরিত্র খারাপ। তুই আন্দা বইয়া থেকে হে বেটার বউ লয়ে কইতাছ চরিত্র খারাপ, আবার হে বেটা তোর বউ লয়ে বই থেকে কইতাছ তোর চরিত্র খারাপ, তোর চরিত্র খারাপ। তোর চরিত্র যদি বালা হয় তুই বেটার বউ লয়ে বইরিছস কে লিগা? কে লেগা বইরিছস? হ্যাঁ হ্যাঁ তুই যদি বেটার বউ না লয়ে বই থাকতি তাইলে কইতি হ্যাঁ চরিত্র খারাপ। হ্যাঁ আর তুই তো এক গাড়েরই ফানি, এক গাড়েরই ফানি। হেডা ছাড়েন, এই যে দেখেন হ্যাগর সামনে যে এই যে মাইক গুলা বিভিন্ন মিডিয়ার ইয়াগুলা রাইখা থুইছে, এই আব্বা ডাব্বা ঠাম্বা এগুলা যে রাখছে, এগুলা জিনিস কি আসলে প্রচার করার জিনিস? যতগুলা মিডিয়া অগর সামনে গেছে, অগর এই ইন্টারভিউ নিবার গেছে, সবগুলার এরকম অবস্থা, সবগুলার এই অবস্থা। নাহলে এগুলাই কেমন কয় না যাতে যাচ্ছি নে, যাতে যাচ্ছি না, কথায় আছে না সমাজের মধ্যে কত ধরনের প্রচার, কত ধরনের জিনিস আছে প্রচার করার মতো। ইত্যাদি আছে খালি কোন লাং কেডা কি করছে, কার বাতার কনে গেছে, কার ইয়া কার ঘরের বউ কনে গেছে, এইটা প্রচার করার লাইগা। মানে এগুলা এই যে মিডিয়ার যে এইসব কুলাঙ্গার কতগুলো আছে, এগুলো হচ্ছে সমাজ খারাপ করার লাগে এক নাম্বার, আর কোনো কিচ্ছু না।
কোনো কিচ্ছু না। দেখেন কতগুলা ডাব্বা ডুব্বা থুয়ে দিছে এগুলার সামনে। এই হুন রে, এই ডাব্বাওয়ালারা তগরে কই কিরে ডাব্বাওয়ালারা, হেরা জন হাঙ্গা করছে তিন বছর চার বছর ধরে সংসার করছে, তগরে কেউ তগরে কেউ ডাকছিল, কেউ দাওয়াত দিছিল তরে তগরে যাওয়ার লাগিয়া, তখন তো তোরা ডাব্বা আব্বা লইয়া তগর তাগর বিয়ার মধ্যে যাস নাই, তাগর বিচ্ছেদ হইছে, এগুলা তোরা আরো ধামাচাপা দিবি, তোরা এগুলা আর ফুড়া উড়ে ফুড়া উড়ে ফুড়া উড়ে আইতাছস কিরে? জাত গুলামের জাতেরা, গুলামের ঘরে গুলামেরা মানে অতিষ্ঠ হয়ে যাইতাছে কিয়া। একজনের বউ আরেক বেটার লগে যাইয়া কইতাছে কি হাগর চরিত্র খারাপ, আবার হেই ঘরের বউ এই বেটার লগে কইতাছে হাগর চরিত্র খারাপ। আরে চরিত্র ওলার ঘরের চরিত্র ওলার, আরে তগর যে কি চরিত্র, ফাড়ার জাতেরা মন ডাইসাই জোতা কইলা মোবাইলের ভিতরে মারি যা ওরার দলেরা।